হ্যালো, আসসালামু আলাইকুম। দুই জানুয়ারি দুই হাজার তেইশ তারিখের চাকরি ডাক পত্রিকার শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি। আজকে আমি প্রথমে পূবালী ব্যাংক লিমিটেড, পদ সংখ্যা ছয়শো ষাট জন। তারপরে বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড, পদ সংখ্যা সাতান্ন জন, সরকারি পরিচালক চারজন, সহকারী প্রোগ্রামার একজন। বাংলাদেশ ব্যাংকের চাকরি, পদ সংখ্যা একশো জন, সহকারী পরিচালক একশো জন। বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ, পদ সংখ্যা ছেচল্লিশ জন, প্রভাষক আটত্রিশ জন। বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ, পদ সংখ্যা তিপ্পান্ন জন। বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ, পদ সংখ্যা একত্রিশ জন, ব্যক্তিগত সহকারী দুইজন, অফিস সহকারী কাম কম্পিউটার সাতজন, এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটারে টাইপের গতি বাংলায় বিশ সহ মেইল থাকতে হবে। তারপরে লাকসাম পৌরসভা কার্যালয়, পদ সংখ্যা চোদ্দ জন। তারপর জামালপুর পৌরসভা, পদ সংখ্যা চারজন। Officer cadet eighty nine P A F A course অনলাইনে আবেদনের শেষ সময় পঁচিশে সেপ্টেম্বর। হাসিনা শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় নেত্রকোনা নেত্রকোনা, পদ সংখ্যা তেরো জন। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি, পদ সংখ্যা সাতজন। ইস্টার্ন ব্যাংক লিমিটেড চাকরি, গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউট, পদ সংখ্যা আটজন। বাংলাদেশ ইন্ডিয়া ফ্রেন্ডশিপ পাওয়ার, পদ সংখ্যা বারো জন। চট্টগ্রাম সিটি কর্পোরেশন, পদ সংখ্যা আটজন। এই হলো আজকের চাকরি ডাক পত্রিকার শিরোনামগুলো। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আজ নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।